দুর্গাপুজো এগিয়ে আসতেই কাকদ্বীপে শুরু হয়েছে উৎসবের আমেজ। এবছর কাকদ্বীপ অমৃতায়ন সংঘের ৩৯তম বর্ষের পুজোতে থাকছে বিশেষ চমক। তবে আবহাওয়ার অনিশ্চয়তা কিছুটা চিন্তায় ফেলছে মণ্ডপ শিল্পী এবং উদ্যোক্তাদের। নীল আকাশে ভেসে চলা সাদা মেঘের ভেলা, দূরে বাঁশবেতের ঠকঠক শব্দ, হাতুড়ির টুংটাং আওয়াজ, সব মিলিয়ে দক্ষিণ ২৪ পরগনার কাকদ্বীপ এখন যেন অন্য এক রূপে সেজে উঠছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আসন্ন, আর এই উৎসবকে কেন্দ্র করে কাকদ্বীপ শহর জুড়ে চলছে জোর কদমে প্রস্তুতি। কাকদ্বীপকে বলা হয় সুন্দরবনের গেটওয়ে। এই শহর বহুদিন ধরেই বাঙালির ধর্মীয় ও সাংস্কৃতিক আঙিনায় বিশেষ পরিচিত। গত কয়েক বছর ধরে এখানে থিমভিত্তিক দুর্গাপুজোর প্রবণতা জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিবারই নতুনত্বে ভরপুর থিম দর্শকদের চমকে দিয়েছে। এই ধারাকে ধরে রেখেই এবারও প্রস্তুত কাকদ্বীপ শহর। তার মধ্যেই বিশেষ নজর কাড়ছে কাকদ্বীপ অমৃতায়ন সংঘের দুর্গাপুজো, যা এবার ৩৯তম বছরে পড়ল। বহু বছর ধরে এই পুজোই কাকদ্বীপের সাংস্কৃতিক মানচিত্রে বিশেষ জায়গা করে নিয়েছে। এবারের থিম হচ্ছে দীঘার জগন্নাথ ধামের রথ। দীঘার এই জগন্নাথ মন্দির পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ। কিন্তু সুন্দরবনের বহু মানুষ আর্থিক সংকট বা দূরত্বের কারণে সেই স্থান দর্শন করতে পারেন না। তাদের কাছে এই মণ্ডপ হবে বাড়তি আনন্দের উৎস, যেন ঘরে বসেই তারা দীঘার সেই ঐতিহ্য ও স্থাপত্য উপভোগ করতে পারেন। মণ্ডপ তৈরিতে ব্যবহার করা হচ্ছে বাঁশ, কাঠ, থার্মোকল, রঙিন কাপড় সহ নানান উপকরণ। বিশাল রথ আকৃতির মণ্ডপে সূক্ষ্ম নকশা করা হচ্ছে, যাতে দূর থেকেই দর্শকরা বুঝতে পারেন এটি জগন্নাথ ধামের প্রতিরূপ।
মানে একটা নতুন করে রূপ দিতে চাইছি। এখানে জগন্নাথের ব্যাকগ্রাউন্ড কিছুটা আছে, মন্দিরের রথ আছে, সামনে জগন্নাথের মূর্তিও আছে, সেটাকে টোটাল একটা কম্পোজ করেছি আমি।
এটা কেমন চোখে দেখছেন গত বছরের তুলনায় এবছর?
আশা করি মানে এই যে জগন্নাথের যে রথের যে কনসেপ্টটা, এমনি যে আমরা সচরাচর যে রথটা আমরা দেখি, অ্যাটলিস্ট সেই রথটাও করতে চাইছি না। এখানে স্বর্গের কাল্পনিক মানে আমার মানে মনের ভাবনায় রথের যেমন ঘোড়া থাকবে সব ডানাওয়ালা ঘোড়া, সেই ডানা মানে স্বর্গের যে একটা রথ, তার সঙ্গে যে মানে কৃষ্ণকে আমরা ভগবান হিসেবে দেখি যেহেতু, তো তাকে পাওয়া মানে তাকে দেখা মানে মানে স্বর্গ বা আধ্যাত্মিক জায়গাটা তো চলে আসে। সেই জায়গা থেকে আমি ওই মানে জগন্নাথের যে ফিলটা, ওই ফিলটার উপরেই কাজটা করছি।
প্যান্ডেল তৈরির কাজ কি জোর কদমে?
জোর কদমেই চলছে আমাদের প্যান্ডেলের কাছে। আশা করছি আমরা মহালয়ায় ভার্চুয়াল উদ্বোধন আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন, সেইটার দিকে তাকিয়ে আমরা দ্রুত গতিতে কাজ শেষ করার চেষ্টা করছি।
কি থিম এবারে?
এবছরের থিম আমরা জগন্নাথ দেবের রথের আদলে আমাদের পুজো মণ্ডপ এবং মূর্তি।
তবে সমস্ত আয়োজনের মধ্যেই ভাঁজ ফেলছে আবহাওয়া। গত কয়েকদিন ধরে প্রায় প্রতিদিনই দুপুরে কাঠফাটা রোদ্দুরের পর হঠাৎ ঝড় বৃষ্টি নামছে। এর ফলে মণ্ডপ নির্মাণ বারবার ব্যাহত হচ্ছে। একদিকে রোদে গরমে শ্রমিকদের কাজ করা কষ্টকর হয়ে উঠছে, অন্যদিকে আকস্মিক বৃষ্টিতে ভিজে যাচ্ছে কাঠামো ও রঙিন সাজসজ্জা। শিল্পীরা জানাচ্ছেন, আবহাওয়ার কারণে অনেক সময়ই কাজ বন্ধ রাখতে হচ্ছে। ফলে সময় মতো মণ্ডপ শেষ করা নিয়ে তৈরি হয়েছে দুশ্চিন্তা। যদিও উদ্যোক্তাদের আশা, সমস্ত বাধা কাটিয়ে তারা মহালয়ার পর দর্শনার্থীদের জন্য মণ্ডপ খুলে দিতে পারবেন।
এই কাজ চলছে, ফোমের কাজ চলছে, নানান রকম আরও থিম আছে, সব কিছু নিয়ে করছি আর কি, সব মিলেমিশে করা হচ্ছে। মেন টপিক হচ্ছে বাঁশি, জগন্নাথ, এগুলো নিয়ে হচ্ছে আমাদের।
কতজন আছে?
আমরা 4-5 জন আছি, আমরা করছি।
কাজ কি এখন একদম জোর কদমে চলছে?
হ্যাঁ, জোর কদমে একটু চাপ আছে, সামনের দিকে চলে এসেছে যেহেতু, এটা করতে হবে তো তাই জন্য।
কি মনে হচ্ছে সময়ের মধ্যে সব?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমরা সময়ের মধ্যেই তুলে দেবো।
পাড়ার মানুষও মুখিয়ে আছেন এই পুজো দেখতে। স্থানীয় বাসিন্দারা বলছেন, প্রতি বছরের মতো এবারও অমৃতায়ন সংঘের মণ্ডপই কাকদ্বীপ শহরের প্রধান আকর্ষণ হবে। বিশেষ করে থিম যেহেতু ধর্মীয় আবহে ভরপুর, তাই সাধারণ মানুষদের মধ্যে উচ্ছ্বাসও আলাদা মাত্রা পেয়েছে। আবহাওয়ার অনিশ্চয়তা কিছুটা দুশ্চিন্তা তৈরি করলেও সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে অমৃতায়ন সংঘের পুজো যে দর্শনার্থীদের মনে বিশেষ জায়গা করে নেবে তা বলাই বাহুল্য। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।